জাপানে দক্ষ শ্রমিকদের স্বপ্নভঙ্গের গল্প শুনতে চাইলে আমার অভিজ্ঞতা থেকে শুরু করি। আমি যখন জাপানে আসি, তখন আমার মনে ছিল একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন। Skilled Worker Visa নিয়ে এখানে আসার পর আমি ভাবছিলাম নতুন সুযোগ, উন্নত জীবন এবং সাফল্যের সিঁড়ি। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। প্রথমেই বলি, চাকরির প্রতারণা। অনেকেই আমাকে বলেছিল জাপানে কাজ পাওয়া সহজ। কিন্তু যখন আমি এখানে আসলাম, তখন বুঝলাম অনেক কোম্পানি প্রতারণা করে। তারা আমাকে যে বেতন প্রমাইজড করেছিল তা আসলে ছিল অনেক কম। কাজের পরিবেশও ছিল অত্যন্ত কঠিন। আমি যখন কাজ শুরু করলাম, তখন দেখলাম শ্রমিকদের জন্য কোনো সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই। অনেক সময় কাজের চাপ এত বেশি ছিল যে আমি শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েছিলাম। ভিসা সমস্যাও একটি বড় চ্যালেঞ্জ। Skilled Worker Visa নিয়ে আসার পর আমি বুঝলাম ভিসার শর্তাবলী অনেক জটিল। যদি কোনো কারণে কাজ হারাই, তাহলে আমার ভিসা বাতিল হয়ে যাবে। এই ভয়ে আমি অনেক সময় অযৌক্তিক কাজ করতে বাধ্য হয়েছি। অনেকেই এমন পরিস্থিতিতে পড়ে যেখানে তারা কাজের জন্য কম বেতনেও রাজি হয়ে যায়, কারণ ভিসা ধরে রাখতে হবে। এখন কথা হচ্ছে, সমাধানের পথ কী? প্রথমত, অভিবাসী শ্রমিকদের জন্য একটি সঠিক তথ্যভাণ্ডার থাকা উচিত, যাতে তারা জানে কোনো কোম্পানির সাথে কাজ করা নিরাপদ। দ্বিতীয়ত, সরকারের উচিত শ্রমিকদের অধিকার রক্ষায় আরও কঠোর আইন প্রণয়ন করা। তৃতীয়ত, আমাদের নিজেদের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। অভিজ্ঞতা শেয়ার করা, একে অপরকে সাহায্য করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে হলে আমাদের একসাথে কাজ করতে হবে। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই, তাহলে এই কঠিন বাস্তবতা মোকাবেলা করা সম্ভব। জাপানে আসার পর আমি অনেক কিছু শিখেছি, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হল স্বপ্নের পেছনে দৌড়ানোর আগে বাস্তবতা বুঝে নিতে হবে।